আজ রথযাত্রা। বৃষ্টিকে উপেক্ষা করে রথযাত্রা উপলক্ষে জলপাইগুড়ি পুরাতন পুলিশ লাইন শ্রী গৌড়ীয় মঠে রবিবার সকাল থেকে ভক্তদের উপস্থিতি লক্ষ্য করা গেল। চলছে পুজো অর্চনা, রথের শেষ প্রস্তুতিতে ব্যস্ত মঠ কর্তৃপক্ষ। সারাদিন ব্যাপী নাম সংকীর্তন, ভোগপ্রসাদ বিতরণের পাশাপাশি আজ বিকেল 3টে নাগাদ জলপাইগুড়ি শ্রী শ্রী গৌড়ীয় মঠ থেকে এই সুসজ্জিত রথ জলপাইগুড়ি শহর পরিক্রমা করে যোগমায়া কালীবাড়ি মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। বহু ভক্ত সমাগম হবে জলপাইগুড়ির সবচেয়ে বড় এই রথযাত্রায় বলে দাবি মঠ কর্তৃপক্ষের। রথযাত্রা উপলক্ষে মঠ চত্বরে সাজো সাজো রব।
बस कृष्ण भगवान का दर्शन करने आए।
हाँ, माहौल कैसा है रथ?
अच्छा लगा सब।
आज क्या है?
रथ यात्रा।
हाँ, तो जलपाईगुड़ी में कैसा है, मंदिर में कैसा लगा?
बहुत अच्छा लग रहा है।
हाँ, रथ में आएंगे रथ को दौरी जानने के लिए?
नहीं, आज हम बाहर जा रहे हैं।
सुबह सुबह मंदिर में?
इसीलिए तो आ गए, बाहर जाएंगे तो फिर।
हाँ, क्या लगा, कैसा लग रहा है?
अच्छा लग रहा है।
हाँ,
अच्छा लग रहा है बहुत।
आपका नाम?
मीरा अग्रवाल।
গৌড়ীয় মঠ আজকে রথ কি বলবেন, কেমন
জয় জগন্নাথ। জগতের নাথ জগন্নাথ আজকে ধরাধামে আগমন করছে, অতএব সেই জন্য আমরা খুব আনন্দিত এবং উদ্বেলিত।
এই বৃষ্টিকে উপেক্ষা করে এই মন্দির চত্বরে
বৃষ্টি থাকবে না, জগন্নাথের আশীর্বাদে আজকে বৃষ্টি থেমে যাবে।
মন্দিরে এখন শুরু হয়ে গেছে পুজো, সকালের রথ তৈরি, কখন বেরোবে আজকে, কখন যাবেন আপনারা?
পুজো আর্চা শুরু হয়ে গেছে, তৈরি।
রথের দড়ি টানবেন?
2:30 থেকে 3টার সময় বের হওয়ার পরিকল্পনা আছে এখান থেকে মাসির বাড়ির উদ্দেশ্যে।
রথের দড়ি আপনারা রথের দড়ি টানবেন?
রথের দড়িটা
কেমন লাগছে আজকের এই যে
দারুণ দারুণ এক কথায়।
কয়েকদিনে টানা বৃষ্টি, এখনো বৃষ্টি হচ্ছে,
আমি গতবার পুরীর রথযাত্রা দর্শনে গিয়েছিলাম, খুব ভালো লেগেছে। জীবনের প্রথম গতবার পুরীর রথযাত্রা দর্শনে গিয়েছি, এবার জলপাইগুড়ি
এবার জলপাইগুড়িতে তো কেমন রথের তৈরি প্রস্তুত?
দারুণ লাগছে। রথ প্রস্তুত।
আপনার নাম?
জয়শঙ্কর সাহা।
আজকে আমাদের শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। তো কয়দিন ধরে তো ভালোই বৃষ্টি হচ্ছে, তো আজকে আমাদের শোভাযাত্রা হবে, বিকাল 3টার সময় রথ বের হবে। তো আমাদের সারা জলপাইগুড়ির মধ্যে এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় রথ। তো প্রতি বছরে আজ প্রায় 20 বছর হয়ে গেল এই জগন্নাথ দেবের রথযাত্রা। তো সকলকে জগন্নাথ দেবের আশীর্বাদ গ্রহণ করার জন্য সকলকে তো নিমন্ত্রণ করা হয়েছে। তো প্রতি বছরও নয়, এবছরও রথযাত্রা হয়। তো প্রায় 5-6 হাজার লোক তো সমাগত হয়। এর মধ্যে অনেক ভক্তগণ বাইরে থেকেও আসে, হলদিবাড়ি, ময়নাগুড়ি, দেওয়ানগঞ্জ আর বিভিন্ন জায়গা থেকে আসে।
এই বৃষ্টির মধ্যে কি আপনারা চলছে প্রস্তুতি?
হ্যাঁ, বৃষ্টির মধ্যে আমাদের এই কাজ চলছে। এই বৃষ্টির মধ্যে আমাদের রং করা হয়েছিল বৃষ্টির মধ্যেই।
এখন কি পুজো আর্চা শুরু হয়ে গেছে?
তো পূজা শুরু হয়নি, একটু পরে পূজা শুরু হবে, কারণ বৃষ্টির জন্য একটু লেট হয়ে গেল। তারপরে একটু পরেই সবাই আসবে সাজানো।
এখন কি হচ্ছে? এখন এই এই প্রস্তুতি?
এই প্রস্তুতি এখন চলছে কাজ, কারণ ঘোড়ার একটু কাজ বাকি আছে বৃষ্টির জন্য, সেই জন্য। হরে কৃষ্ণ।
আর 10টা থেকে কীর্তন শুরু হবে।
হ্যাঁ, 10টা থেকে কীর্তন শুরু হয়ে যাবে, সবাই আসবে ভক্তগণ। এখন এই বৃষ্টির জন্য একটু লেট হচ্ছে, ভোগ রাগ হবে।
তারপরে তারপরে ভোগ হবে।
আর 3টার সময় রথ আমরা বের করব।
কোথায় যাবে রথ?
রথ আমাদের ওই যে যোগমায়া কালীবাড়ি, ওখানে প্রতি বছরই আমাদের মাসির বাড়ি করা হয় যোগমায়া কালীবাড়ি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাধা ব্রজমোহন দাস ব্রহ্মচারী।
গৌড়ীয় মঠ জলপাইগুড়ি।
হ্যাঁ, জলপাইগুড়ি জগন্নাথ গৌড়ীয় মঠ।